আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক বেশি ভালো। যারা লাইফ গুডে রিসেলিং করতে চান, আপনারা কিন্তু অনেকেই আমাকে বারবার প্রশ্ন করেছেন যে আসলে লাইফ গুডে কিভাবে রিসেলিং করে ভালো একটা টাকা আপনারা এখান থেকে ইনকাম ইনকাম করতে পারবেন বা ইনকাম করা যায়। সো এই বিষয়টা আমি আজকে দেখে দেবো এবং সেটা হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে এমনভাবে দেখে দেবো যে আপনারা যদি প্রত্যেকটা স্টেপ ফলো করেন তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট এখানে প্রতিটা প্রোডাক্ট রিসেলিং করে এখানে সর্বোচ্চ টাকা আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন এবং প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা আপনারা ইজিলি ইনকাম করতে পারবেন। সো প্রথমত আমি চলে যাবো যে লাইফ গুডে। লাইফ গুডে যাওয়ার পর লাইফ গুডের রিসেলিং যে আপডেট যেটা আছে ওইটা দেখে নেব। সো দেখেন এখান থেকে আপনারা রিসেলিং যেটা আছে আপনারা জাস্ট ওই রিসেলিংয়ে চলে যাবেন। আমি আমার ব্রাশ টুল যেটা আছে আমি সেটা ওপেন করে নিই। সো এখান থেকে আপনারা দেখেন যে উপরে দেখেন রিসেলিং নামে একটা অপশন আছে, আপনারা জাস্ট ওই রিসেলিং এর ভিতরে চলে যাবেন। এখানে দেখবেন যে অনেকগুলো প্রোডাক্ট, আপনারা জানেন যে বর্তমানে অ্যাপসটা কিন্তু আপডেটের প্রক্রিয়াধীন অবস্থায় আছে। আমি যদি অ্যাডস দেখে ক্লিক করি তাহলে এই পেজে কাজ চলছে, খুব শীঘ্রই চালু হবে। দেখেন এটা কিন্তু আপডেটিং অবস্থায় আছে। সো আমি যদি রিসেলিংয়ে যদি যাই তাহলে আপনারা এখানে যেই সমস্ত প্রোডাক্ট তারা এখানে বলেছে হয়তো বা সমস্ত প্রোডাক্ট বা কিছু কিছু প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল নাও থাকতে পারে। সো সেই জায়গা থেকে আপনারা যেই সমস্ত প্রোডাক্ট পাবেন না সেটা হতাশ হওয়ার কিছু নেই, খুবই তাড়াতাড়ি এই জায়গায় প্রোডাক্ট আপলোড হয়ে যাবে। বর্তমানে যেই প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলো আপনারা মার্কেটিং করে, শুধুমাত্র মার্কেটিং করে প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইজিলি আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। এবং সেই প্রোডাক্ট আপনারা ধরতে হবে না, আর আপনাদের কোনো কিছু করতে হবে না, শুধু আপনারা এখান থেকে অর্ডারটা কনফার্ম করবেন। এখন অর্ডারটা কিভাবে কনফার্ম করবেন? অর্ডারটা কনফার্ম করার একটা মাধ্যম আমি আপনাদেরকে দেখে দেবো, যেটা সবচেয়ে জনপ্রিয় মাধ্যম, যেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যম। আপনারা অনেকেই আছেন যে রিসেলিং সম্পর্কে যারা মনে করেন যে আসলে পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি বা জানেন আপনারা। সো আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে আসলে প্রতিটা প্রোডাক্ট হয়তো আপনারা সেখানে পোস্ট করেন, কিন্তু অনেক প্রোডাক্ট আছে র্যাঙ্ক করে, আবার অনেক প্রোডাক্ট আছে র্যাঙ্ক করে না। সো সেই জায়গা থেকে আপনারা কিছু সিস্টেম যদি অ্যাপ্লাই করেন তাহলে প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনাদের র্যাঙ্ক করবে। আর ফেসবুকে আপডেট থাকে যার কারণে আসলে অনেক সময় র্যাঙ্ক করে না। সো আমি নর্মালি একটা প্রোডাক্ট আমি এখান থেকে চুজ করব, যেটা হচ্ছে যে আপনার হুম আমি জাস্ট এইটাই নেই, এক্সক্লুসিভ দুপিয়ান এইটাই নেই। সো এইটার যদি দাম যদি আপনারা দেখেন, আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য, আপনি অ্যাডমিন হিসেবে বা আপনি তাদের মেম্বারশিপ নিয়েছেন বিধায় আপনার জন্য আটশো পঞ্চাশ টাকা এবং রিসেলার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এখন আপনি যাদেরকে সেল করবেন ওইটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এখন তারা যদি মার্কেট থেকে যদি মানে নেওয়ার জন্য যদি এই মানে ম্যাচিং যে ইয়েটা আছে আর এই কাপড় ড্রেস যেটা আছে এটা যদি তারা নেওয়ার জন্য আসে তাহলে এটা মাস্ট বি তাদের দুই হাজার বা তিন হাজার টাকার কম কিন্তু হবে না। কিন্তু এখানে কাস্টমার কিন্তু একটা ছাড় পাচ্ছে, পাশাপাশি আপনি এখান থেকে হিউজ পরিমাণ একটা ছাড় পাচ্ছেন। আপনারা জানেন যে লাইফ গুড আপডেট হওয়ার কারণে আগে কিন্তু প্রোডাক্টের অনেক দাম ছিল, এখন এখন কিন্তু দাম কমিয়ে নিছে, এখন দাম তারা কমিয়ে নিছে। সো এখন আপনারা এই প্রোডাক্টের দেখেন এখানে বিবরণ দেওয়া আছে, আপনাকে বিবরণ লিখতে হবে না, আপনারা জাস্ট কপি আর পেস্ট করে আপনার এই কাজগুলো করবেন। সো এখানে দেখেন এখান থেকে যে ইমেজগুলো আছে, প্রথমত আপনারা এখান থেকে এই প্রোডাক্টগুলো রিসেলিং করার জন্য আপনারা যে কাজগুলো সবার আগে করতে হবে যে প্রোডাক্টের ইমেজগুলো ডাউনলোড করতে হবে। সো প্রোডাক্টের ইমেজ ডাউনলোড করার জন্য প্রথমত প্রোডাক্টের উপরে ক্লিক করবেন, তারপর উপর থেকে আপনারা এখান থেকে এই যে ডাউনলোড নামে দেখেন একটা অপশন আছে, এই জাস্ট ওই ডাউনলোডে ক্লিক করবেন। দেখেন যে এই মুহূর্তে কিন্তু আপনাদের ওই প্রোডাক্টটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, জাস্ট অ্যালাউ করে দেবেন এটা। হ্যাঁ, তারপর হচ্ছে এটাকে ক্লিক করবেন, হুম জাস্ট অ্যালাউ করে দেবেন। দুইটি প্রোডাক্টই মনে করেন যে আমার ডাউনলোড হয়ে গেল। তারপর আপনাদের কাজ হচ্ছে এখানে যেই হ্যাঁ প্রথমত যেই মনে করেন যে আসলে ইয়েটা দেওয়া, টাইটেলটা দেওয়া, আপনারা টাইটেলটা কপি করবেন। এই যে কপিতে ক্লিক করলেন, that's it, copy হয়ে গেল। তা প্রোডাক্ট ডিটেল যেইটা আছে ওইটা জাস্ট আপনারা কপি করবেন, কপি হয়ে গেল আপনাদের। এখন এখন আপনাদের কাজ হবে ফেসবুকে যাবেন, আপনাদের টোটাল কাজ কিন্তু শেষ এখানে। তার আগে আরেকটা কাজ করে নেবেন, এখান থেকে তার আগে আপনারা আরেকটা কাজ করে নেবেন। এই প্রোডাক্টটাকে আপনারা এখানে দেখেন লাভ একটা অপশন আছে, লাভ, এই লাভে ক্লিক করবেন, কারণ প্রোডাক্টটা যে কোনো সময় হারিয়েও যেতে পারে, আপনি খুঁজে নাও পেতে পারেন। সো সেই জায়গা থেকে মনে করেন যে আপনি যদি এটা ক্লিক করেন তাহলে ওই জায়গায় গেলে দেখতে পাবেন। সো এখান থেকে প্রথমত আপনি এখান থেকে মার্কেট প্লেসে যাবেন, ফেসবুক মার্কেট প্লেসে। ফেসবুক মার্কেট প্লেসে গিয়ে আপনি ওই সেম প্রোডাক্ট যেটা আছে এটা যেভাবে পোস্ট করেন আপনারা মার্কেট প্লেসে, ঠিক সেমভাবে আপনারা ওইভাবে পোস্টটা করে নেবেন। এখান থেকে আমি যদি ক্রিয়েট নিউ লিস্টিংয়ে ক্লিক করি তাহলে আপনারা এখানে দেখতে পাবেন যে এখানে প্রথমত ক্যাটাগরি যেটা আছে, যেহেতু আপনার যে প্রোডাক্ট আপনি যদি জুতা যদি সেল দিতে চান তাহলে জুতা লিখবেন। আমি যেহেতু এখানে ওমেন ক্লোথিং আপনার শুজ যেটা আছে আমি জাস্ট এইটা সিলেক্ট করব, যেহেতু এটা কাপড়ে দিয়ে। সো তারপর কন্ডিশন দেবো একদম নিউ, এবং এখান থেকে ব্র্যান্ড এগুলা দিব না, জাস্ট এখান থেকে যেই ইয়ে যেইটা আছে আর কি আপনার what you are a selling, ওই জায়গায় আমি জাস্ট টাইটেলটা বসিয়ে দেব। এবং এখান থেকে দেখেন ডেসক্রিপশনের জায়গায় আপনারা ওই যে ডেসক্রিপশন যেটা আছে আপনারা জাস্ট ওই ডেসক্রিপশনটা আপনারা কপি করে দেবেন। হ্যাঁ, ডেসক্রিপশনটা কপি করার পর আপনারা এখান থেকে নিয়ারলি দেখেন আমার কিন্তু ডেসক্রিপশনটা কিন্তু কপি হয়ে গেল অলরেডি। সো এখান থেকে আপনারা দামটা দিতে হবে যে আসলে দাম কত হবে, এবং নিচ থেকে আপনারা ফটো যে দুইটা আছে ফটো দুইটা আপনারা অ্যাড করে নেবেন। That's it, ওইটা আমি দেখাবো না আমি আপনাদেরকে, আপনারা এইটা অ্যাড করতে পারবেন আশা করি। সো আপনারা এই প্রাইসের জায়গা থেকে আপনারা কত বসাবেন, এগারোশো পঞ্চাশ টাকা, এবং এগারোশো পঞ্চাশ টাকা বসাবেন। সো আপনি যখন এটা যখন পোস্ট করবেন মার্কেট প্লেসে, মার্কেট প্লেসে পোস্ট করার পর এটা র্যাঙ্ক করতেও পারে আবার না র্যাঙ্ক করতেও পারে। র্যাঙ্ক করলে দশ থেকে বারোটা পনেরোটা বিশটা একশোটা মেসেজ আসবে, আর যদি র্যাঙ্ক না করে একটা মেসেজ আসবে না। সো আপনি যেভাবে পোস্ট করতেছেন মার্কেট প্লেসে, এইরকম করে হয়তো বা আরও অসংখ্য মানুষ পোস্ট করতেছে।
So same product. So সেই জায়গা থেকে আপনারা কিভাবে এই প্রোডাক্টটাকে র্যাঙ্ক করাবেন, সো এই মুহূর্তে সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আপনারা কিভাবে বেশি সেলস বাড়াবেন আর কি। সো এটা দেখার জন্য আপনারা একটু অপেক্ষা করেন। সো আপনারা ডেসক্রিপশনটাকে বা আপনাদের যে ইয়ে যেটা আছে আর কি, আপনারা প্রোডাক্ট যেটা আছে, কারণ যেহেতু সবাই এটা আপলোড করতেছে তাহলে আপনারা কীভাবে র্যাঙ্ক করবেন। সো এটা করার জন্য প্রথমত আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোর থেকে আপনারা চ্যাট জিপিটি নামক একটা ইয়ে পাবেন, অ্যাপ্লিকেশন পাবেন। আপনারা জাস্ট ওই চ্যাট জিপিটিটা আপনারা কি করবেন, আপনারা ইনস্টল দিয়ে নেবেন, that's it. আপনারা জানেন যে চ্যাট জিপিটি আসলে বর্তমান সময়ে আপনি যেটা করতে পারবেন না সেটা কিন্তু চ্যাট জিপিটি মুহূর্তের মধ্যে সেকেন্ডের ভিতরে সেটা করে দেয়। সো এখান থেকে দেখেন আমি একটা ওই যে আগে যে ডেসক্রিপশনটা কপি করেছিলাম ওইটা আমি লিখলাম এবং তাকে লিখে আমি লাস্টের দিকে কি লিখছি যে সেম এটার মতোই কিছু শব্দ পাল্টে সুন্দর করে লিখে দাও। সো সে এমনভাবে লিখে দিছে, মানে অসাধারণ। দেখেন পাঞ্জাবি সব কিছু এমনভাবে লিখে দিছে, গুরুত্বপূর্ণ নির্দেশনা। দেখেন এখানে কিন্তু নির্দেশনা দেওয়াই নেই, মানে সেটা কিন্তু মানে একদম আলাদা হয়ে গেছে, বলতে গেলে এটা একদম আলাদা হয়ে গেছে। এবং এটা যদি আপনি দেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেটা র্যাঙ্ক করবে। সো এভাবেই আপনারা টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন এভাবেই আপনারা এখান থেকে চেঞ্জ করে নেবেন। সো এটা করার পর আপনারা যখন অর্ডারটা ফেসবুকের মাধ্যমে যখন আপনারা অর্ডারটা কনফার্ম করবেন, কনফার্ম করে যখন নিয়ে আসবেন তখন আপনারা কি করবেন, তখন আবারও আপনারা লাইফ গুডে যাবেন। লাইফ গুডে গিয়ে আগে যে আমি লাভ দিয়ে রেখেছিলাম ওই প্রোডাক্টটাকে আপনারা খুঁজে বের করবেন। সো লাইফ গুডে যাওয়ার পর আপনারা এখান থেকে দেখেন রিসেলিং নামে একটা অপশন আছে। সো রিসেলিংয়ে যাবেন, রিসেলিংয়ে উপর থেকে দেখেন আমি যে আগে লাভ করে রেখেছিলাম প্রোডাক্টটা, আপনারা জাস্ট ওই লাভের উপরে ক্লিক করবেন এবং এখান থেকে প্রোডাক্টটা পেয়ে যাবেন। তার কাছ থেকে আপনারা একশো ত্রিশ টাকা বা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম নিয়ে আসবেন। সো নিয়ে আসার পর আপনারা এই যে অর্ডার নাওয়ে ক্লিক করবেন। অর্ডার নাওয়ে ক্লিক করার পর আপনারা এখান থেকে একটু অপেক্ষা করবেন। এখানে সব কিছু আপনাদের দেওয়া থাকবে যে আপনার প্রফিট কত আছে, রিসেলার বিক্রয় মূল্য কত। সো রিসেলার বিক্রয় মূল্যের জায়গায় আপনারা এগারোশো পঞ্চাশ টাকা লিখে দিবেন। আপনার প্রফিট একটা প্রোডাক্ট থেকে আপনার প্রফিট হবে তিনশো টাকা অনলি জাস্ট এই প্রোডাক্ট থেকেই। আপনি কি করবেন, তার কাছ থেকে যে রিকোয়ারমেন্টসগুলো তার কাছ থেকে আনবেন সেটা হচ্ছে কাস্টমারের নাম আনবেন, কাস্টমারের নাম্বার আনবেন, জেলা আনবেন, উপজেলা আনবেন, ডেলিভারি ঠিকানা আনবেন, অতিরিক্ত নির্দেশ বা তার যদি অন্য কোনো ফোন নাম্বার থাকে এইটা আনবেন। এনে আপনি নিচ থেকে জাস্ট অর্ডার করুন ক্লিক করবেন এবং নিচ থেকে দেখেন এই যে কি বলে একশো ত্রিশ টাকা যেটা আছে আর কি, আর ডেলিভারি চার্জ এইটা তাদেরকে দিয়ে দেবেন। সো সবগুলা ইয়ে করার পর আপনারা যখন অর্ডার করুন, যখন আপনারা এটা অর্ডার করে দেবেন তখন আপনাদের বিকাশ থেকে একশো ত্রিশ টাকা কেটে নেবে এবং তার ওইটা অর্ডার হয়ে যাবে। তো হুম হুম সো আপনারা এভাবেই আসলে একটা রিসেলিং প্রোডাক্ট করবেন। আশা করি বুঝতে পেরেছেন। কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে মেসেজ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।